আসসালামু আলাইকুম, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। গাইস, আজকে আমার আম্মু রাতে কি কি রান্না করলো আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকেন। তো গাইস, আমি একটা কথা বলি, আপনাদের বারে বার বলি, আমি একজন ছোট মানুষ, আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন। ওকে গাইস, তো আমি একটু পর আপনাদের সব খাবার দেখাচ্ছি, আমি একটু পর আসতেছি। গাইস দেখেন আম্মু কি কি করছে। এটা ইলিশ মাছ দিয়ে টমেটো, সিম এগুলা রান্না করছে, বেগুন, এখানে আলু ভর্তা, ধনে পাতা দিয়ে, কাঁচামরিচ, সরষের তেল দিয়ে টমেটো চাটনি চাটনি, এখানে বাঁধাকপি ভাজা, ডিম ভাজা, তারপর হলো ডাল রান্না করছে, এখানে ভাত। তো গাইস এগুলাই আমাদের রাতের খাবার। তো গাইস আমাদের এতটুকুই কি কি রান্না করছে আপনাদের সাথে দেখালাম। গাইস আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আর গাইস আমি ছোট মানুষ, আমি যতটুকু পারি অতটুকু আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করবেন আর কমেন্টে জানিয়ে দেবেন। তো বাই বাই, আল্লাহ হাফেজ।